তৎক্ষণাৎ পুলিশ চলে আসবে এবং আমাকে বড় ধরনের একটা মামলা দিয়ে দেবে। সেই কারণে আমি এটার মধ্যে ঢুকবো না। কিন্তু এখন ভাই আমি আপনাদের সবাইদের নিয়ে যাচ্ছি সিনেমা হলে। এই প্রথম ইন্ডিয়ান কোনো মুভি দেখতে যাচ্ছি আমি আপনাদের সবাইকে নিয়ে, আর সেটা হইতেছে গিয়ে, হ্যাঁ ভাই, শাহরুখ খানের পাঠান মুভি। একটা কথা কি জানেন, এই প্রথম ইউরোপের যত সিনেমা হল আছে ইউরোপের মধ্যে, জার্মানি থেকে শুরু করে ফ্রান্স থেকে শুরু করে ইটালি থেকে শুরু করে লন্ডন থেকে শুরু করে যতগুলো সিনেমা হল আছে সারা ইউরোপের মধ্যে, সমস্ত সিনেমা হলে একসাথে এই পাঠান মুভি রিলিজ করা হয়েছে বা প্রকাশিত হয়েছে বা পাবলিশ করা হয়েছে। আর আরেকটা কথা হইতেছে, এই পাঠান মুভি এখন আপনার যেই কটা সিনেমা হল আছে ইউরোপের মধ্যে সবগুলোর মধ্যে র্যাঙ্কে 1 নম্বরে আছে ভাই। হলে কোনো টিকিট পাওয়া যাইতেছে না এই পাঠান মুভি দেখার জন্য। আমি একজন আফগানিস্তানের লোকের কাছ থেকে 1700 টাকা দিয়ে এই পাঠান মুভির টিকিটটা কিনছি যাতে করে আমি দেখতে পারি। কেননা ভাই আমি শাহরুখ খানের অনেক বড় একজন ভক্ত, আমি শাহরুখ খানকে অনেক ভালোবাসি। আর শাহরুখ খানের এই পাঠান মুভিটা রিলিজ হয়েছে সেটাকে আমি দেখবো না বলেন? তাইলে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি পাঠান মুভিটা দেখার জন্য। তাহলে চলেন পাঠান মুভি দেখা যাক। চলে আসছি আমি সিনেমা হলে, দেখতেই পাচ্ছেন ভিড়। হ্যাঁ, খালি বা ইন্ডিয়ান মানুষ, পাকিস্তানি মানুষ দেখতেছি, আর হলো গিয়ে আমি দেখতেছি আফগানিস্তানের মানুষ। উফ, এই প্রথম ভাই আমি সিনেমা হলে কোনো ইন্ডিয়ান মুভি দেখবো ভাই, এই প্রথম, বিশ্বাস করেন। আমি কখনো ভাবতেও পারি নাই যে আমার সবচেয়ে পছন্দের নায়ক শাহরুখ খানের মুভি আমি দেখবো সিনেমা হলে এসে, তাও জার্মানির মতো দেশে ভাই। এটা মানে ভাবা যায়, কল্পনাও করা যায় না ভাই। এটা মানে আমি কল্পনাও করি নাই কখনো যে মানে এটা আমি মানে কল্পনাও করি নাই আমি কখনো ভাই, কল্পনাও আমি করি নাই সত্যি কথা বলতে। হলে চলে আসছি, এখন অপেক্ষা করতেছি মুভি শুরু হওয়ার জন্য। পাশে আছে কোলা, এই দেখতে পারেন কোলা আছে। আর আমার পাশে বসে আছে পাকিস্তানি মেয়েরা, চিনি না। পাশে বসে আছে বাংলাদেশি একটা বড় ভাই। তাদের এই হলে আসার পরে তাদের সাথে দেখা হইলো। অর্থাৎ বাংলাদেশি থেকে শুরু করে আফগানি থেকে শুরু করে সকল দেশের মানুষই এই পাঠান মুভিটা দেখার জন্য আসতেছে, হলে ভিড় করতেছে। এই দেখেন হল ভর্তি মানুষ ভাই, আরো বাকি আছে 20 মিনিট। মুভি দেখে বাইরে হইলাম পাঠান ভাই, অসাধারণ অসাধারণ অসাধারণ। আমার 1700 টাকা উসুল হয়েছে ভাই। সালমান খান, শাহরুখ খান, দীপিকা, জন ইব্রাহিম, ভাই কি ছিল মুভি। আমার কাছে ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, অসাধারণ লাগছে ভাই।
যদি আমাকে বলেন 10-এর মধ্যে কত দিব, 10-এর মধ্যে 9 দিব। গ্রাফিক্সটা আরেকটু ভালো হলে, ভিএফএক্সটা আরেকটু ভালো হলে ভালো হতো, বাট তারপর জোস অসাধারণ। 2 ঘন্টা 30 মিনিটের মুভি শেষ। আল্লাহ হাফেজ সবাইকে, আমি বাসা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। ও মাই গড, আল্লাহ হাফেজ। জোস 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 জোস। আল্লাহ তাআলা সালমান খান, শাহরুখ খানকে অনেক আরো হায়াত নসিব করুক, সেটাই দোয়া করবো। আল্লাহ হাফেজ। ও জোস।